বাড়ি গাড়ি টাকা পয়সা আমার পায়ের কাছে গড়াগড়ি খায়, সেই আমি অহংকার করব না তো কি তোমার মতো একটা সামান্য গ্যারেজ মিস্ত্রি অহংকার করবে?
অহংকার আমি করি না, কারণ তোমার মতো ধন দৌলত আমার না থাকলেও আমার সততা আছে, আদর্শ আছে। সেই আদর্শ তোমার মিথ্যে অহংকারের চেয়ে অনেক বেশি মূল্যবান। তবে তুমি অহংকারী হলেও তোমাকে আমার ভীষণ ভালো লেগেছে। I love you Kajal.
I hate you, I hate you, I hate you.
আচ্ছা তুমি কেমন মেয়ে বলো তো? আমার মতো একজন হ্যান্ডসাম হিরো তোমাকে I love you বলছে, আর তুমি কি না আমাকে রিফিউজ করছো? আসলে তোমার মধ্যে মন বলে কিছু নেই।
হাতের বাঁধনটা একবার খুলে দাও, তারপর বুঝিয়ে দেব মন কাহাকে বলে, কত প্রকার ও কি কি।
হুম, তা বাঁধন খুলে দিলে কি করবে শুনি?
গুলি করে মাথার খুলি উড়িয়ে দেব।
আমি রাজি। তোমাকে যখন মন প্রাণ দিয়ে ভালোবেসেছি তখন তোমার হাতে মরতে আমার কোনো আপত্তি নেই।
কোথায় সন্ত্রাসী, কোথায়? এ কি ম্যাডাম, আপনি এখানে? বুঝতে পেরেছি, এই সন্ত্রাসী আপনাকে হাইজ্যাক করেছে।
জি জি।
You are under arrest. Move.
বিশ্বাস করেন স্যার, আবিরের কোনো দোষ নাই, উল্টা ওই কাজল নামের সন্ত্রাসী মাইয়াটা আবিরের গুলি করে ছিল।
খবরদার, ম্যাডাম সম্পর্কে আর একটা বাজে কথা বললে তোদের দুজনকেও হাজতে ভরে রাখবো। আসেন ম্যাডাম আসেন, মেরে হাড্ডি মাংস সব এক করে দিয়েছি। বদমাসটা তারপরও কি বলছে জানেন?
কি?
I love you Kajal, I love you.
আপনারা একটু বাইরে আসুন, আমি ওর সঙ্গে কিছু কথা বলবো।
ওকে ম্যাডাম, I বাইরে এসো।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
সাহস না থাকলে ভালোবাসার কথা বলা যায়? I love you Kajal.
You rascal! আমাকে I love you বলার জন্য তো।